ডোজ ঠিক থাকে, ট্যাম্পিং ঠিক থাকে, পড়ার যে সময়টা সেটা যদি ঠিক থাকে, হ্যাঁ, আপনার কালার কন্ট্রাস্ট যদি ঠিক থাকে, তাহলে বুঝবেন আপনার এসপ্রেসোটা ভালো হয়েছে। এখন ঠিক যে করবেন কিভাবে করবেন, এই ক্যালিব্রেশনের মাধ্যমে করবেন। যেহেতু আমরা একটু বেসিক ধারণা দিতেছি, ক্যালিব্রেশন আপাতত দেখাচ্ছি না, এটা বারবার দেখানো হয়, প্রতিদিন দেখানো হয়, প্রতি ব্যাচে দেখানো হয়, অবশ্যই আবার দেখানো হবে যারা দেখেন নাই। ওকে, সো আমার প্রথম দ্বিতীয় কাজটা কি, একটা এসপ্রেসো শট বের করতে পারা। মেশিন দিয়ে যেসব কফি তৈরি হয় হ্যান্ড ব্রিউড ছাড়া, প্রত্যেকটা কফির বেজই কিন্তু এসপ্রেসো। এসপ্রেসো ছাড়া কফি হবে? অবশ্যই হবে না। হ্যাঁ, আমার থার্ডে শিখতে হবে কি, নাম্বার থ্রি, মিল্ক ফ্রথিং। হ্যাঁ, মিল্ক ফ্রথিং শিখতে হবে। মিল্ক ফ্রথিং কয় ধরনের? তিন ধরনের। কি কি? Cappuccino steam, latte steam, flat white steam.
Cappuccino steam, latte steam, flat
So cappuccino যেটা, C I N O, cappuccino, latte,
latte, flat white.
flat white. তো ক্যাপাচিনোর জন্য আমাদের স্টিমের ফোমের পার্সেন্ট কত থাকবে? Thirty to forty, forty, হ্যাঁ, থার্টি টু ফর্টি লাটেতে, ফিফটিন টু টোয়েন্টি ফ্ল্যাট হোয়াইটে টেন বা লেস দেন টেন, মানে দশেরও বা দশেরও কম।
Thirty forty পনেরো থেকে বিশ, দশের ভিতরে এভারেজ দশ,
হুম, টেম্পারেচার আমরা যখন স্টিম করি, টেম্পারেচার কিন্তু একটা ফ্যাক্ট। টেম্পারেচার এখানে sixty to sixty five, just flat হোয়াইটের ক্ষেত্রে fifty five to sixty.
sixty five.
Flat হোয়াইটে গরমটা একটু কম করতে হয়। হ্যাঁ, তো আপনি যদি দুই আর তিন পারেন, আপনার কফিতে আটকাবেন না। তিন রকমের মিল্ক ফ্রথিং পারেন, শর্টটা ঠিক মতো বের করতে পারেন, তাহলে এসপ্রেসো থেকে শুরু করে ফ্লেভার, লাটে, মোকা পর্যন্ত সব কফি আপনি বানাইতে পারবেন। বাট যদি আপনার এসপ্রেসো ভালো না হয়, আপনি দ্বিতীয় স্টেপে আটকায় গেছেন, তাহলে এসপ্রেসোই ভালো না, কফি কি হবে? আবার মিল্ক ফ্রথিং পারেন না, আপনি ক্যাপাচিনো লাটে আলাদা করবেন কিভাবে, ফ্ল্যাট হোয়াইট আলাদা করবেন কিভাবে? হ্যাঁ, সো চার নাম্বারে আপনার কি শিখতে হবে, সেটা হচ্ছে রেসিপি। আপনি মিল্ক ফ্রথিংও পারেন, ক্যালিব্রেশনও পারেন না, জানতে হবে না কোনটার কাপ সাইজ কি, কোনটার কোনটায় কীরকম রেশিওতে যাবে।
কোনটার সাথে কি?
যেমন যদি আমরা বলি একটা ক্যাপাচিনো রেশিও কি, one is to one is to one, অর্থাৎ এক ভাগ ফোম,
এক ভাগ মিল্ক, এক ভাগ হলো ক্যাফে
ফোম মিল্ক আর হচ্ছে এসপ্রেসো।
এসপ্রেসো।
হ্যাঁ, এসপ্রেসো। এই যে রেশিওটা, এটা জানতে হবে না, না জানলে কিভাবে বানাবেন? লাটের ক্ষেত্রে কি, ফ্ল্যাট হোয়াইটের ক্ষেত্রে কি, আমেরিকানোর ক্ষেত্রে কি, এসপ্রেসোর কত গুণ পানি যায়, হ্যাঁ, বা মাকিয়াটো কি, না জানলে আপনি কিভাবে বানাবেন? সো অবশ্যই রেসিপিগুলো জানতে হবে। আর নাম্বার ফিফথ, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার আপনার কি শিখতে হবে? Hand brew coffee.
মেশিন ছাড়া।
হ্যান্ড ব্রিউ কফি, যেগুলো মেশিন ছাড়া বানাই, হাত দিয়ে ব্রিউ করি। এই হ্যান্ড ব্রিউর কফির মধ্যে অনেক টাইপের কফি হয়, ভি সিক্সটি হয়, ক্যামেক্স হয়, ফ্রেঞ্চ প্রেস হয়, অ্যারোপ্রেস হয়, দেন হচ্ছে শিফন।
এই এটা অফ করেন না ভাই।
মেশিন ছাড়ছে, আচ্ছা যাই হোক, শিফন হয়, সাউন্ডটা করি না, জাস্ট শিফন হয়। এগুলো হচ্ছে হ্যান্ড ব্রিউড কফির কিছু ইয়া মানে টাইপস। সো সবচেয়ে পপুলার কোনটা বর্তমানে? ভি সিক্সটি, এটা জানতে হবেই। এটা না জানি না কেউ প্লেনের টিকিট কাটবেন না। যদি কেউ না পারেন আবার বলবেন, আবার শিখায় দেওয়া হবে। ওকে, সৌদি আরবে যাবেন কিন্তু ভি সিক্সটি শিখা যান নাই, প্লেনের টিকিট কাটেন না বললেও, হ্যাঁ কাটলেও সমস্যা নেই, ওখানে যেও শিখতে পারবেন। সো হ্যান্ড ব্রিউড কফির মধ্যে আমি এটা বলি, ভি সিক্সটিটা সবচেয়ে ফেমাস আর এটা মাস্ট বি শিখবেন।
ফেমাস।
ওকে, তো ভি সিক্সটি কবে আবিষ্কার হয়েছে, কত সালে আবিষ্কার হয়েছে, এইসব ইয়াতে পরে যাই। হ্যাঁ, so number six, machine maintenance. Maintain কত যে বানান ভুল করি।
ভাই দাদা।
মেশিন মেনটেন বলতে কি বোঝায়? আপনার ক্যাফেতে কি কি মেশিন থাকতে পারে? অবশ্যই স্প্রেসো মেশিন থাকবে, গ্রাইন্ডার থাকবে, গ্রাইন্ডার একের এক অধিক থাকতে পারে, দেন হচ্ছে ব্লেন্ডার থাকবে, বা যদি স্যান্ডউইচ থাকে স্যান্ডউইচের মেশিন থাকবে, বা পেস্ট্রির মেশিন থাকবে, মানে বেকিং ওভেন যেটা বলি, বা মাইক্রো ওভেন গরম করার জন্য।
ব্লেন্ডার হতে পারে।
এই যে মেশিনগুলো আপনার মেনটেন করা শিখতে হবে না, এগুলো ভালো রাখার উপায় কি, কিভাবে ক্লিন করতে হয়। হ্যাঁ, যেমন আমাদের মেশিনে একটা ক্লিনিং প্রসেস আছে, ডিপ ট্রে ক্লিন করতে হয়, গ্রুপ হেড ক্লিন করতে হয়, ব্যাক ফ্লাশ করতে হয়। হ্যাঁ, তো এই মেশিন মেনটেন্স না জানলে আপনার হাতে কিন্তু সব নষ্ট হয়ে যাবে। হুম, যেমন আমরা কিন্তু ব্লেন্ডার কেমনে মেনটেন করে জানি, ব্লেন্ডার সবার বাসাতে আছে। হ্যাঁ, বা একটা ওভেন, ওইটা সম্পর্কেও ধারণা আছে, ভিক্টরি ইলেকট্রিশিয়ানের কাজ তো আর আপনার না, কিন্তু আপনাদের শিখতে হবে আপাতত কি back flush, group head clean করে কিভাবে, শাওয়ার স্ক্রিন খুইলা ক্লিন করে কিভাবে, এটা না জানলেও হয় শুরুতে। দেন হচ্ছে ডিপ ট্রে বা কিভাবে কি কি খুইলা আপাতত দৃষ্টিতে পরিষ্কার করা যায়, কিংবা একটা মেশিন ছাড়ার আগে কি কি চেক করা সুইচ দিতে হবে, মেশিন বন্ধ করার সময় আপনি যখন চলে যাবেন বাসায় কি কি জিনিস ফলো করে আপনার বাসায় যেতে হবে। সো এই জিনিসগুলো কিন্তু জানা মাস্ট। নাম্বার সেভেন, এটা হচ্ছে নাম্বার সেভেন, সেটা হচ্ছে অপশনাল। হ্যাঁ, লাটে আর্ট, এটা হচ্ছে সেভেন। হ্যাঁ, এটা অপশনাল কেন বললাম? সাত থেকে দশ দিনে কেউ আর্ট এক্সপার্ট হইতে পারে না, ইভেন দুই থেকে তিন মাসও পারে না, কেউ ছয় মাসও পারে না। কিন্তু আপনার আর্ট খারাপ হলে কি টেস্ট খারাপ হবে? চিনি দিলেই আর্ট শেষ, বা নাড়া দিলেই আর্ট শেষ, বা টেক অ্যাওয়েতে দিলে তো আর্ট কিছু চোখেই দেখলো না। সো আর্ট একটা অপশনাল জিনিস। আপনার এসপ্রেসো ভালো থাকবে, মিল্ক ফ্রথিং ভালো থাকবে, মিল্কের টেম্পারেচার ভালো থাকবে, রেসিপি সঠিকভাবে করছেন, সেক্ষেত্রে আপনি কাস্টমারের হ্যাপি করতে পারবেন। হ্যাঁ, একমাত্র আর্ট করলেন এসপ্রেসো ভালো না, ওই কাস্টমার জীবনও হ্যাপি হবে না। এর মানে এই না যে আর্ট দরকারই নেই, অবশ্যই দরকার আছে। ফ্যাসিনেটিং বলে একটা কথা আছে, হ্যাঁ, মানুষ ছবি টবি তুলে ইনস্টাগ্রামে পোস্ট করে, রেস্টুরেন্টের প্রমোশন হয়, ক্যাফের প্রমোশন হয়, তো লাটে আর্টটা দরকার আছে, কিন্তু বিগিনারদের জন্য এটা খুব বড় কিছু না। এখন আমি প্রথমে যেটা বলছি যে আপনি যেটাই ফোকাস দিবেন ওইটাই শিখবেন। লাটে আর্ট অবশ্যই প্র্যাকটিস করতে পারবেন, কারণ আমাদের আলোচনা দশ মিনিট বিশ মিনিট কিংবা আধা ঘন্টা, আপনার বাকি যে আড়াই ঘন্টা আছে আপনার হাতে কি করবেন? প্র্যাকটিস করেন। মিল্ক ফ্রথিংও তো প্র্যাকটিস করা হইতেছে, স্টিম করতে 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 বুঝতেছেন যে কিভাবে বাবল উঠতেছে, কিভাবে ফোম কম বেশি হইতেছে। সো স্টিম করতে থাকেন, ডিজাইনও করতে থাকেন, কোনো সমস্যা নাই। তবে এই সাতটা স্টেপ মনে রাখবেন। আপনার প্রথমে শিখতে হবে যে কফি সম্পর্কে, ক্যাফে সম্পর্কে একটা প্রপার ধারণা আনতে হবে। দেন হচ্ছে ক্যালিব্রেশন, মিল্ক ফ্রথিং, রেসিপি জানতে হবে, হ্যান্ড ব্রুড কফি শিখতে হবে, ক্যাফের মেশিনগুলো মেনটেন্স শিখতে হবে। দেন হচ্ছে লাটে আর্ট। আপনি কি করলেন? আপনি একটা মানুষ, হ্যাঁ, এই যে আপনি একটা মানুষ, একজন বারিস্তা, এইটাও শিখলেন না, ক্যালিব্রেশন শিখলেন না, মিল্ক ফ্রথিং শিখলেন না, রেসিপি শিখলেন না, সোজা এক লাফে লাটে আর্ট। আপনার দুই নৌকা পাও দিলে যে অবস্থা হয় ওই অবস্থা হবে। হ্যাঁ, সো ফোকাস দিতে হবে এগুলাতে, এগুলা পারেন, এগুলাতে ফোকাস দেন, প্র্যাকটিস করেন, আর্ট এমনি হাতে আসবে। হ্যাঁ, সো এই জিনিসগুলাতে যে যত ফোকাস দিবেন সে তত পারবেন। বাট এগুলো যদি স্কিপ করেন, শুধু আর্ট নিয়ে পড়ে থাকেন, আর্টও আপনারে পড়ায় দিবে। অফ করে দেন, ওকে।